ওয়ালপেপারের মহাসমুদ্রে পঁচিশ টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার দিচ্ছেন।
জি ভাই, ঠিক শুনছেন। এই ওয়ালপেপারে লাগাইলে আপনার রুমটা হয়ে যাবে লাক্সারি।
এখানে বিশাল বিশাল কালেকশন, বিশাল বিশাল ডিজাইন
আপনার যদি কোনো পছন্দ থাকে আমাদেরকে সরাসরি পাঠিয়ে দিবেন, সেম প্রোডাক্ট দিয়ে আমরা পাঠিয়ে দেবো আপনার বাসায়। এগুলো কিন্তু মার্বেল স্টিকার, আমাদের কাছে গ্লাস পেপার পাবেন।
চলে গেছে।
প্রাকৃতিক ন্যাচারাল সিনারি আমরা আর্টের মাধ্যমে তুলে ধরছি।
আচ্ছা,
আমরা ভালো আর্টিস্ট দ্বারা এটা করে থাকি। এগুলো হলো আর্টিফিশিয়ালি গাছ, দশ বছরের গ্যারান্টি। আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনার রুম সাজানোর পরে টাকা দিবেন ভাই।
এগুলো তো পাইকারি দাম নাকি ভাই?
হ্যাঁ, আমাদের সব পাইকারি দাম ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ওয়ালপেপারের মহাসমুদ্রে, যেখানে আপনারা আপনাদের বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট বা যে কোনো কাজের জন্য দেওয়ালকে সাজাতে চান, সৌন্দর্য বিদ্যমান করতে চান, সেই সুবাদে আমরা চলে আসছি আমার বড় ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমি শুনে আসছি আপনি নাকি মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার দিচ্ছেন, এটা কি আসলে সত্য?
জি ভাই, ঠিক শুনছেন। যমুনা, জি যমুনা ওয়ালপেপার পক্ষ থেকে মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, দশ বছরের গ্যারান্টি, ফিটিং সহ সতেরোশো টাকা রোল সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে নেক, শুধু ঢাকার বাইরের জন্য যাতায়াত ভাড়া আলাদা।
আচ্ছা, যে যেখান থেকে নেই। আচ্ছা, মানুষ এত কিছু থাকতে এই ওয়ালপেপার কেন লাগাবে, কারণ কি?
কেন লাগাবে জানেন? এই ওয়ালপেপারে লাগাইলে আপনার রুমটা হয়ে যাবে লাক্সারি, অনেক সুন্দর, অনেক ব্রাইট।
আচ্ছা,
ওয়ালপেপারে দশ বছর গ্যারান্টি, দশ বছর কয়বার? চারবার রং করবেন, চারবার রঙে যে খরচ হবে তার থেকে কম দামে ওয়ালপেপার পাবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তাই নাকি? আচ্ছা, এখন আমার বাসার একটা দেওয়াল ওয়ালপেপার করবো, একটা দেওয়াল শুধু, সেক্ষেত্রে আমার কেমন খরচ পড়তে পারে?
জি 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 সেই ক্ষেত্রে আপনার একটা দেওয়ালে দুই রোল ওয়ালপেপার লাগতে পারে, তিন রোল লাগতে পারে, সব জায়গায় আমরা কাজ করে থাকবো।
হ্যাঁ।
ঢাকার ভিতরের জন্য দুই রোল, তিন রোল, পাঁচ রোল সব আমরা কাজ করে থাকবো।
আচ্ছা রাসেল ভাই, আমার বাসার দশ ফিট বাই দশ ফিটের রুম, সেটা আমি ওয়ালপেপার দিয়ে কমপ্লিট করতে চাই, কেমন খরচ লাগবে?
জি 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 আপনার আটটা রোল লাগবে মাত্র।
আচ্ছা,
আটটা রোলে তেরো হাজার ছশো টাকা খরচ পড়বে, লাগান সহ All complete.
তেরো হাজার ছয়শো টাকা। বাইরে ভাই বলে কি এটা
হ্যাঁ, লাগান সহ অল কমপ্লিট। এবং ভাই দশ বছর গ্যারান্টি আছে ভাই।
দশ বছরের গ্যারান্টি?
জি, দশ বছর গ্যারান্টি। আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনি রুম সাজানোর পরে টাকা দিবেন ভাই,
ওরে বাবা, আগে টাকার দরকার নাই, আগে কাজ পরে টাকা।
না কাজ শেষে টাকা দিবেন, পরে টাকা ভাই।
আচ্ছা, এই যে হাতে দেখাচ্ছে, এই একটা ডিজাইনই আছে নাকি আরো ডিজাইন আছে?
হ্যাঁ না ভাই, হাজার হাজার ডিজাইন ভাই।
কোথায় দেখি আমাদের একটু দেখান,
এই দেখেন ভাই, ভাই আপনি কি সব ডিজাইন দেখাইতে পারবেন এই ছোট ভিডিওতে? এই দেখেন,
দেখানো শুরু করি, দেখি কতদূর দেখানো যায়।
এই দেখেন,
এই যে দেখেন কত, ও ভাই রে ভাই, কি কি দেখেন শাইনিং মারে।
এই দেখেন, এই কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার ভাই, স্ট্যান্ডার্ড কালার।
এই এই রং যাবে না তো, এই শাইনিং নষ্ট হবে না তো ভাই?
না ভাই, দশ বছর গ্যারান্টি ভাই, কি বলেন?
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আপডেট কোয়ালিটি ভাই।
হুম হুম হুম, আচ্ছা,
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, দশ বছরের গ্যারান্টি। আমাদের ঠিকানা Dhaka Shantinagar, Eastern Plus shopping complex.
হুম
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন যারা ঢাকার বাইরের থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন।
হুম,
এই দেখেন ভাই, দেখছেন ভাই?
ও ভাই ময়ূরের পাখা, হ্যাঁ?
এই দেখেন, এই দেখেন ভাই,
আচ্ছা,
যেখানে ওয়াল সেখানে ওয়ালপেপার।
আচ্ছা, যেখানে ওয়াল সেখানে ওয়ালপেপার। হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসা, বাড়ি, সেলুন, বিউটি পার্লার, অফিস, সব জায়গায় আপনি সাজায় নেন ওয়ালপেপার দিয়া। এই দেখেন, এই দেখেন আমাদের ভাই হাজার হাজার ডিজাইন।
যে যেখানে খুশি।
আপনি দেখেন একটু ক্যাটালগুলো দেখায় দেন।
ভাই এখন তো লাক্সারি রুমগুলো আসলে কিভাবে হয়, এগুলো দিয়ে লাক্সারি।
এই দেন, হ্যাঁ
একটু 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 ঘুরান, আমরা একটু পেছনে যাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটার ভিউটা কিন্তু এটা আসছে লাগানোর পরে, ঠিক আছে?
এই দেখেন একটা রুমের একটা চিত্র দেখাই, ঠিক আছে? আহ ঠিক আছে, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে একেবারে।
বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর লাগে ভাই, বাস্তবে আরো অনেক সুন্দর লাগে ভাই। আপনি একটা রুমে একটা রুমে আপনার আটটা রোল লাগলো, আটটা রোলে দশ বছর গ্যারান্টি, দশ বছর আপনি চারবার রং করবেন, চারবার রঙের যে খরচ আসবে তার থেকে অনেক কম দামে ওয়ালপেপার পাই।
আচ্ছা একটু দেখাতে চাই, এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটা যেরকম আছে চাইলে আপনি এরকম করে সাজায় নিতে পারবেন।
জি,
এবং এখানে বিশাল বিশাল কালেকশন, বিশাল বিশাল ডিজাইন, অসংখ্য ডিজাইন।
এই দেখেন, এই দেখেন,
নিজের মন মতো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা সরাসরি এসে দেখে নিজে পছন্দ করে নিতে পারবেন।
অর্ডার করতে পারবেন। আবার অনেকে বলে ভাই ভাই আপনারা কি বাসায় আসতে পারবেন? আমরা আমাদের ভিজিটম্যান সরাসরি আপনার বাসায় চলে যাবে ক্যাটালগ নিয়ে, আপনার পছন্দ করবেন, আপনার মনের মতো পছন্দ করার পরে অর্ডার কনফার্ম করলে আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনার রুম সাজাতে আসবে, তারপরে টাকা দিবেন। শুধু ভিজিটম্যান যাওয়ার জন্য যাতায়াত কনভেন্সটা দিতে হবে।
আচ্ছা, হুম,
এই দেখেন, এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, আমাদের হাজার হাজার ডিজাইন।
ওহ,
এই দেখেন,
হুম
অনেকে বলে ভাই অফিসিয়াল ডিজাইন আছে, হ্যাঁ আমাদের কাছে অনেক অফিসিয়াল ডিজাইনও আছে।
হুম
যারা বলেন যে ভাই আমাদের অফিসিয়াল কিছু ডিজাইন দেখান, আসলে অফিসিয়াল ডিজাইনটা হচ্ছে এরকম সিম্পল ডিজাইন।
হুম হুম
এই দেখেন, এটা ওরকম ন্যাচারাল ডিজাইনটা আসে না, ওটা সরাসরি দেখে নিতে হয়।
হুম, এটা মোবাইলে অতটা বোঝা যায় না।
এই দেখেন, হ্যাঁ অতটা বোঝা যায় না, এই জন্য সরাসরি ক্যাটালগ নিয়ে আমাদের লোক যায় আপনাদের কাছে, তারপরে অফিসিয়াল মালটা পছন্দ করলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা জাস্ট দেখানোর জন্য যে আমাদের নর্মাল মানে সিম্পল ডিজাইনের ভিতরে এই দেখেন সব ধরনের ওয়ালপেপার আমাদের কাছে পাবেন।
হুম,
আপনার যদি কোনো পছন্দ থাকে আমাদেরকে সরাসরি পাঠিয়ে দিবেন, সেম প্রোডাক্ট দিয়ে আমরা পাঠিয়ে দেবো আপনার বাসায়। এই দেখেন, কোনো পছন্দ থাকলে
ঠিক আছে, ওকে। আমরা যেগুলো দেখলাম দেখলাম, এছাড়া আপনার কাছে আর কি কি পাওয়া যাবে?
ভাই আমাদের কাছে ইন্টেরিয়র জগতের যে ধরনের সলিউশন লাগে সব কিছু আমাদের কাছে পাবেন।
হুম, যেমন
আপনি আপনাকে ইন্টেরিয়র ডেকোরেশন করতে পারবেন, আপনি রুম সাজানোর জন্য সব ধরনের সাপোর্ট আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
হুম,
এই দেখেন, এগুলো বলে ভাই স্টিকার। অনেকে ভাই কিচেন রুমে স্টিকার আছে, ফার্নিচারের স্টিকার আছে, তারপরে ওই রুমে লাগানো স্টিকার আছে, এগুলো আবার অনেকে রুমে রুমেও লাগায়।
স্টিকার,
এই দেখেন, এই যে গ্লাসও লাগায় এগুলা। এই দেখেন, এগুলো কিন্তু মার্বেল স্টিকার।
আচ্ছা, মার্বেল স্টিকার, টাইলসের সাথে ম্যাচিং করে লাগাতে পারবে।
এই দেখেন উডেন কালার স্টিকার, এই দেখেন উডেন কালার স্টিকার, এই যে উডেন কালার স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এগুলো হলো আলোচনা সাপেক্ষে আমাদেরকে স্টিকার নিতে চাইলে আমাদেরকে নক করবেন, আমাদের কাছে পাবেন হলো।
হুম
এই দেখেন, এই যে স্টিকার কথা বলছি, এই যে স্টিকারগুলা, এই যেগুলা অনেকে বলে ভাই আপনাদের কাছে গ্লাস পেপার আছে, এই দেখেন আমাদের কাছে গ্লাস পেপার পাবেন।
হুম হুম হুম
এই যে গ্লাস পেপার, আপনার যে ধরনের গ্লাস পেপার লাগে আমাদেরকে বললে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। শুধু স্যাম্পলটা পছন্দ করে আমাদেরকে পাঠাবেন, অথবা আমাদেরকে বললে আমরা হোয়াটসঅ্যাপে আপনার স্যাম্পল পাঠাবো, যে স্যাম্পল পছন্দ করবেন ওই মাল দিয়ে আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়।
হুম, ঠিক আছে, ওকে। এরপরে হুম, আচ্ছা,
এই দেখেন, এটা হলো ইউবি শিট, এটা হলো ইউবি শিট, এটা হলো ইন্টেরিয়র কাজের পরে লাগায়, ইন্টেরিয়র কাজের ওয়াল লাগে, খুব খুব ভালো একটা মানসম্মত একটা জিনিস।
হুম হুম
যারা ইন্টেরিয়র কাজ করে ওনারা এই জিনিসগুলো ওনাদের বাসায় ওয়ালে লাগায় বাড়তি সৌন্দর্যের জন্য।
হুম, আচ্ছা,
এই দেখেন, আপনি যেটা পছন্দ হয় আমাদেরকে পাঠাবেন, রেটটা হবে আলোচনা সাপেক্ষে। এটা হলো ইউবি শিট।
হুম হুম, ঠিক আছে। নেক্সট কি দেখবো আমরা?
আর হলো ডব্লু পিস, এটা হলো লুবার, লুবারের মতো।
হুম হুম,
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন ওই যে ওয়ালটা একটু দেখেন, ওটা কিন্তু ওয়ালপেপার, ঠিক মনে হয় যে ইন্টেরিয়র কাজ করছি, দেখছেন মনে হয় যে লাখ লাখ টাকা খরচ করে ইন্টেরিয়র কাজ করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে মনে হচ্ছে এটা দিয়ে, যে যে এটা দিয়ে এটা বানানো হয়েছে।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইটাও কিন্তু ওয়ালপেপার।
হ্যাঁ, ওয়ালপেপার। হ্যাঁ
তাইলে আমাদের কাছে অত্যাধুনিক সব ওয়ালপেপার পাবেন।
হ্যাঁ,
আর এটা অনেকে ওয়ালে লাগায় ইন্টেরিয়র কাজ হিসাবে, এখন ইন্টেরিয়র কাজ করেন, এটা লাগাই দিলে মনে হয় ইন্টেরিয়র কাজ করছে।
হুম হুম
হ্যাঁ, এটা হলো এই দেখেন ডব্লিউ পিস শিট, এটা আপনার আলোচনা সাপেক্ষে আমাদেরকে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন হলো এই দেখেন panel wallpaper, panel sticker.
হুম, Panel sticker.
হ্যাঁ, এই যে প্যানেল স্টিকার, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম,
এগুলো পাশে পাশে হলো আপনার একুশ ইঞ্চি। এই দেখেন একটু দেখাই, যে অনেক শক্তিশালী আটা।
আচ্ছা, হ্যাঁ, ও রে বাবা, আঙুলের সাথে ঝুলে আছে।
এই দেখেন, এই দেখেন অনেক, হ্যাঁ এই দেখেন, এই যে, এই যে, এই যে অনেক শক্তিশালী আটা।
হ্যাঁ, আচ্ছা,
এইটা একটু লাগাই দেখাই, একটু কোনা দিয়ে বসায়া।
হুম
এটা পাশে সাতাইশ ইঞ্চি, এই পাশে সাতাইশ ইঞ্চি, স্কোয়ার সাইজ, এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম
অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ, যারা নিতে চান আমাদেরকে বললে আমরা স্যাম্পল পাঠাবো।
হুম,
হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে।
বারো মাস আপনারা এই আইটেমগুলো পাবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটা যখনই দেখবেন শেয়ার করে নিজের কাছে রাখবেন।
হ্যাঁ, সব সময়। এই দেখেন, এই দেখেন আমাদের কাছে পাবেন হলো মার্বেল।
এগুলো তো paikari দাম নাকি ভাই?
হ্যাঁ, আমাদের সব paikari দাম ভাই, সব paikari দাম।
আচ্ছা,
এবং আমাদের নাম করা যমুনা ওয়ালপেপার, সারা বাংলাদেশের সুনামের সহিত আমরা কাজ করে আসছি।
হুম হুম,
আপনি আমাদের দিয়ে একবার কাজ করালে বুঝবেন যে আমাদের কাজের কত সুন্দর, দক্ষ টেকনিশিয়ান।
ঠিক আছে,
এই দেখেন, এটা হলো মার্বেল স্টিকার বলে এটারে।
হুম
হ্যাঁ, মার্বেল স্টিকার, এটা মনে হয় যে বিদেশ থেকে ইটালিয়ান ডিজাইন, এই মনে মনে বাইরে থেকে এনে লাগাই দিছে। এটা কিন্তু আরো গ্লোজি, এটা স্যাম্পল তো দেখে দেখাতে একটু গ্লোজটা গ্লেজটা কমে গেছে।
হুম হুম, আচ্ছা,
এই দেখেন, এটা পাশে হলো দুই ফিট লম্বায় দশ ফিট, এক একটার মধ্যে বিশ স্কোয়ার ফিট থাকে, একটার দাম আঠারোশো টাকা। অনেক ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে।
হুম,
তো নিতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই দেখেন, এদিকে দেখাই আপনারে, এই যে একটা ডিজাইন ভাই, প্রাকৃতিক ন্যাচারাল ডিজাইন। এই দেখেন কত সুন্দর, মনে হয় একটা গ্রাম।
আচ্ছা,
হ্যাঁ, মানে একটা প্রাকৃতিক ন্যাচারাল সিনারি আমরা আর্টের মাধ্যমে তুলে ধরছি।
গ্রামের বাড়ি মনে হচ্ছে। হ্যাঁ, গ্রামে চলে গেছে। আচ্ছা,
আমরা ভালো আর্টিস্ট দ্বারা এটা করে থাকি ফেব্রিকের উপরে, এবং আমরা এভাবে বাদাই করে রাখি।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা এখান থেকে যে ধরনের ডিজাইন চান নিতে পারবেন। আপনাদের কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিলে আমরা কাস্টমাইজ করে বাদাই করে দিব।
হুম
আমরা এই যে এগুলো ফাইবার দিয়ে বাদাই করছি, আমরা ফাইবার দিয়ে আপনার ছবি, যে কোনো সিনারি, আপনার যে কোনো সিনারি আমরা বাদাই করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ,
mainul ভাই একটা জিনিস দেখাই আপনার, ধরেন এই একটা ওয়ালে ওয়ালপেপার লাগানোর পরে দুইটার মাঝখানে একটা সিনারি লাগান, তাহলে অসাধারণ সুন্দর হয়ে যাবে আপনার রুমটা ভাই, অসাধারণ সুন্দর হয়ে যাবে।
হুম হুম হুম, অসাধারণ হবে, অসাধারণ।
তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে। আমাদের হাজার হাজার ডিজাইন আছে, যারা আপনার রুম সাজাতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আমরা আপনাকে সব ধরনের সলিউশন দিয়ে থাকবো আমাদের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex, চাইরের একেরে আমাদের শোরুম নম্বর, লিফটের চার, কম্পিউটার ফ্লোর।
ইনশাল্লাহ। আচ্ছা, অনেকে ফ্লোরের মধ্যে আপনার ঘাস যেটা লাগাইতে চায়, ঠিক আছে, মনে হয় যে বাগানের ঘাস লাগায় রাখছে, এরকম অপশনটা তো আপনাদের কাছে দেখছি।
হ্যাঁ জি হ্যাঁ, এই যে ভাই, এই যে ভাই আর্টিফিশিয়ালি গাছ যেটা, এটা খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে অনেকে রিসিপশনে লাগায়, অনেকে আবার ফ্লোরও লাগায়।
হুম হুম হুম,
হ্যাঁ, রিসিপশনে ম্যাক্সিমামের দোকানে রিসিপশনে লাগায়, হ্যাঁ অনেকে অফিসে রিসিপশনে লাগায়।
দোকানের, হ্যাঁ,
খুব সুন্দর একটা জিনিস, লাগানোর পরে খুব সুন্দর হয়। এই যে এগুলো হলো আর্টিফিশিয়ালি গাছ, এম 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 এর উপরে রেটটা আলোচনা সাপেক্ষে।
হুম,
জি জি
আলোচনা সাপেক্ষে। তো এখানে তো অনেক আইটেম আছে, যাদের যেটা প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি জি
অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আসলে হয়তো বা আসতে পারে না, তারা নিজের বাড়ির কাজ করাবে।
হোয়াটসঅ্যাপে নক করবেন তখন আমাদেরকে,
আচ্ছা, তাহলে তখন ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবে।
জি দেখে শুনে অর্ডার করবেন।
আচ্ছা ভাই, এখন ধরেন আপনার কাছ থেকে দেখলো, জানলো, বুঝলো, মালটা নিল না, অনেকে আবার সেক্ষেত্রে মানে হচ্ছে মন খারাপ করে, আপনার ক্ষেত্রে আবার ওরকম হবে না তো?
হ্যাঁ, না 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 না, আপনি জানবেন, বুঝবেন, শুনবেন, যেখান থেকে ভালো আপনি সেখান থেকে নেবেন, এটা আপনার দায়িত্ব।
আচ্ছা, অবশ্যই, তো যাচাই করে নেবেন
তবে যাচাই করে নেবেন। আমাদের যে প্রতিষ্ঠান যমুনা ওয়ালপেপার নাম করা সারা বাংলাদেশে প্রশংসিত, এবং আমাদের মার্কেটটা কোথায় জানেন? নাম করা market, Eastern Plus shopping complex. এগুলো দেখে শুনে নেবেন আপনারা।
অবশ্যই।
জি
তো আশা করি যারা দেখছে অবশ্যই সারা বাংলাদেশ থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমে এই আইটেমগুলো নিজে নিয়ে লাগাইতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবেন।
আর যদি না মানে বলে যে ভাই আমি ঝামেলায় যাবো না, লাগাবো না, আপনি আমার এখানে এসে লাগাই দেন, সেই সুযোগ সুবিধা সকল ধরনের আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
চাইলে কতদিনের মধ্যে এটা করতে পারবে? অনেকে বলে যে ভাই আমার হাতে একদিনে।
মাত্র একদিন, মাত্র একদিন। আজকে অর্ডার করবেন, কালকে আপনার বাসায় আমার প্রোডাক্ট এবং লোক, আপনি যে স্যাম্পল পছন্দ করুন ওই মাল দিয়া আমার লোক টেকনিশিয়ান আপনার বাসায় পৌঁছে যাবে, কাজ শেষে টাকা দিবেন।
অসংখ্য ধন্যবাদ, এত চমৎকার চমৎকার আইটেম দেখালেন এবং হচ্ছে ভিডিওটা যারা দেখলেন শেয়ার করে নিজের কাছে রাখবেন, হারাবেন না ইনশাল্লাহ।
জি।
ভাইয়ের কাছ থেকে সাপোর্ট নেবেন, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।